আমি পারমিতা ঠাকুর, বাঁকুড়া জেলার রাধানগর গ্রামের একজন গৃহবধূ। সাথে সাথে স্কুলের পড়ুয়ারা নিজেরাই স্কুলের মধ্যে গণিত মেলা, বিজ্ঞান মেলা, স্বাস্থ্য মেলা এবং বিভিন্ন স্বাস্থ্য সচেতনতা শিবিরের আয়োজন করে তাদের শিক্ষকদের সহযোগিতায়। জীবনদায়ী নানা কৌশল শিক্ষার আসর সহ বিভিন্ন জীবনের শিক্ষাদানে যুক্ত থাকে তারা। এমন সব স্কুল আমাদের সবারই প্রয়োজন সব জায়গায়।
তো যদি এটা কোনো শিশুর হয়েছে, সে কাঁদতে পারবে না, তার শরীর নীল হয়ে যাবে, তার চোখগুলো বাইরে বেরিয়ে চলে আসবে, এমন অবস্থা হবে। এখানে আমরা এই গলার কাছে ধরবো, 1, 2, 3, 4, 5 দিয়ে আমরা এই হাতে উল্টে নেব। যদি আমরা দেখি যদি মুখে কিছু আছে তাহলে আমরা বার করে দেবো, নাহলে এই দুটো স্তনবৃন্তের মাঝে যে স্টারনাম হাড় আছে তার এই দুটো আঙুল দিয়ে তার মাঝে আমরা চাপ দেবো।
তার এই নাভির ওপরে স্টারনাম যে এখানে আছে সেই জায়গায় এই
হাতির কুলোর মতো কান,
হাতির কুলোর মতো কান,
হাতির লেজটি ধরে টান,
হাতির লেজটি ধরে টান,
আরে হিও।
তিন ভাগের এক ভাগ। তাহলে বলো দেখি এইটার কত কি নাম?
আমরা জানি যে আমাদের কোনো কিছু হলে আমরা কি করব, যেমন সাপে কাটলে আমরা কি করব, আমাদের যদি শ্বাসনালীতে কিছু লাগে তাহলে আমরা কি করব।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, আজকে একটা ক্লিক করলে আমি যে কোনো তথ্য কম্পিউটারে জেনে নিতে পারি, গুগল আমাকে বলে দেবে। ফলে আজকে সেই বাচ্চাগুলোরই দরকার যারা নিজেরা ক্রিটিক্যাল থিঙ্কিং করতে পারবে, যুক্তি দিয়ে কোনো একটা জিনিসকে বিচার বিশ্লেষণ করতে পারবে।
আমি চেষ্টা করবো স্কুল, সব স্কুলগুলো যেন এরকম হয়।
সকল স্কুল এভাবে এগিয়ে আসুক। রাধানগর থেকে ক্যামেরায় স্বরূপ গাঙ্গুলির সাথে আমি পারমিতা ঠাকুর, রিপোর্টার দিদি, কলকাতা টিভি।